পরমেশ্বর পিতার ধন্যবাদ, খ্রিস্ট মহান প্রভু গুরু যিশুতে, প্রভু গুরু যিশুতে অসংখ্য ধন্যবাদ। উনি যে স্থানে উপস্থিত করে ওনার পবিত্র বচনে আমাকে ব্যবহার করেছেন তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। সকল খ্রিস্টের ভাই বোনকে আমার অন্তর থেকে আরেকবার নমস্কার। গরম লাগছে? গরম লাগছে? লাগবে, গরম লাগবে কিন্তু পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। কিন্তু এই গরমের মধ্যেও আমাদের আমাদেরকে কি করতে হবে? পরমেশ্বর পিতার কাছে উপস্থিত থাকতে হবে। পরমেশ্বর পিতার কাছে উপস্থিত থাকতে হবে। কারণ এই গরমটাকে আপন করে নিয়ে যদি আমি বাড়িতে বসে কিংবা শুয়ে রেস্ট নিতাম, আমি আশীর্বাদ নিয়ে যেতে পারতাম না, পারতাম কি? কিন্তু এই যে গরমটাকে উপেক্ষা করে বেরিয়ে এসেছি পরমেশ্বর পিতার পবিত্র স্থানে, আশীর্বাদ নিয়ে যেতে পারবো না? পারবো না? আমি তো খুব উৎসাহিত হয়েছি। পনেরো থেকে কুড়ি বছরের পন্ডালাইসেস নাকি আজ মাঠে ঘাটে কাজ করে বেড়াচ্ছে। সত্যই হালেলুয়া, সত্যই পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক।
হালেলুয়া।
কারণ আমি উৎসাহিত হয়েছি এই কারণে, এই দৃশ্যটা আমার চোখে দেখা, এই দৃশ্যটা আমার চোখে দেখা, কাছাকাছির মধ্যে চোখে দেখা। কিন্তু সত্যই পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, আজ পরমেশ্বর পিতাকে চেনাতে জানাতে এই গরমে কি করতে হতো বলো তো? সেই হসপিটাল, সেই সেলাইন, সেই ইনজেকশন, সেই একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ড যেতে হতো না, হতো না? সাক্ষী ছিল তো? আঠেরো উনিশ বারের পায়খানাও কি হয়ে গেছে? স্তব্ধ হয়ে গেছে। হয়েছে না হয়নি? হালেলুয়া, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক।
হালেলুয়া।
তাহলে গরমকে উপেক্ষা করে এগিয়ে এলে পরমেশ্বর পিতার কাছে নিয়ে যেতে পারবো না? পারবো না? পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। একটু গরম আমাদের লাগবে, কিন্তু এই গরমটাকে যদি আমরা গুরুত্ব না দিই তাহলে গরম কিন্তু আমাদের লাগবে না। যদি গুরুত্ব দিয়ে ফেলি অধিক গরম লাগবে, আর যদি এখান থেকে গুরুত্বকে সরিয়ে দিই গরম আমাদের লাগবে না। কারণ পরমেশ্বর পিতা একটা ক্যান্সার ব্যক্তিকেও বলে তুমি বিশ্বাস করো তবেই তুমি সুন্দর সুস্থ। হালেলুয়া। কখনোই বলে না তোমার জন্য এখানে চিকিৎসার প্রয়োজন আছে, বলেছে কি? তাহলে পরমেশ্বর পিতা আবারও বলছে আপনারা বিশ্বাস করুন যে আমার গরম লাগছে না, তাহলে লাগবে না। হালেলুয়া, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক।
হালেলুয়া।
যদি সঠিক রূপে অন্তর থেকে সেই বিষয়কে ধ্যান না দিয়ে, সেটাকে গুরুত্ব না দিয়ে যদি এড়িয়ে যাই যে আমার পিতাকে আমি দায়ভার দিয়ে দিয়েছি, সাক্ষ্য ছিল বোরা সাপকে কি করে ফেলেছিল? আপনারা শুনেছেন বোরা সাপের বিষ কাউকে ছেড়ে দেয়? ওই বিষ চামড়াকে পচায় না, পচায় না? তাহলে সেই জ্বালাকে কে স্তব্ধ করলো? এই গরমের থেকে অধিক ছিল না ওটা? ছিল না, ছিল না? তাহলে সেই ব্যক্তিকে পরমেশ্বর পিতা উদ্ধার করেছে না করেনি? আপনাদেরকে করবে না? পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতার কাছ থেকে উদ্ধার পেতে গেলে গুরু যিশুর নামেতে আছে, কাতে আছে? আর এই গুরু যিশুর নামেতে যদি আমরা পিতার কাছ থেকে উদ্ধার পাই, তাহলে গুরু যিশুর মতো প্রেম আমাদেরকে করতে হবে। কার মতো প্রেম করতে হবে?
কারণ গুরু যীশু পৃথিবীতে এসেছিল রক্ত মাংসের আকারে কেবলমাত্র প্রেমের জন্যই। হালেলুয়া। কিসের জন্য এসেছিল? প্রেমের জন্যই। আর তিনি এই পৃথিবী থেকে গেছে, ক্রুশকে বহন করেছে প্রেমের জন্যই কিন্তু। হালেলুয়া। কিসের জন্য ক্রুশ বহন করেছে?
প্রেমের জন্য।
কারণ যখন তেনাকে শয়তানের সৈন্যরা মারছিল, উনি ওদেরকে প্রেম না দিয়ে যদি হিংসার বদলে হিংসা দিত, রাগের বদলে রাগ দিত, মারের বদলে মার দিত, কেউ পারতো গুরু যিশুকে ক্রুশে তুলে মেরে দিতে? কিন্তু পরমেশ্বর পিতা ধন্যবাদ, গুরু যিশু কার প্রেমকে আপন করেছিল? ওনার পিতা, ওনার পিতা, ওনার ঈশ্বর, ওনার প্রিয় পিতা গুরু যিশুকে কি করেছিল? পরমেশ্বর পিতার প্রেমকে কি করেছিল? আপন করেছিল। আর পরমেশ্বর পিতার প্রেমকে আপন করেছিল বলেই তিনি প্রেমের সহিত জগৎ থেকে কি হয়ে গেছে? রক্ত মাংসের আকারে যেটা ছিল সেটা চলে গেছে, ক্রুশকে বহন করে অধিক কষ্টের সাথে গেছে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। কিন্তু তিন দিন তিন রাত্রি মৃতগণের মধ্য হইতে পুনরায় তিনি আবারও পবিত্র আত্মায় প্রেমের জন্য পুনরায় ফিরে এসেছে। হালেলুয়া। পরমেশ্বর পিতা আমাদেরকে আজকে সেই প্রভু গুরু যিশুর মতো করে প্রেম করতে বলছে। হ্যাঁ, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। হ্যাঁ, কালকেই এরকম লেডিসে একটা সাক্ষ্য শুনে এলাম যে অনেক জায়গায় অনেক সিস্টেম চলছে। হ্যাঁ, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতা আপনাদেরকে কোনো অর্থ চাইনি, কিন্তু বলছে তোমার মন থেকে তুমি তোমার রাগকে কি করে দাও? ফেলে দাও। তুমি তোমার ক্রোধকে ফেলে দাও, তুমি তোমার লোভকে ছেড়ে দাও, মিথ্যাকে আর আপন করে রেখো না। তাই তো? কারণ জগৎ সংসারে থেকেছি মিথ্যা বলতে হয়েছে, কারণ জগৎ আমাদেরকে এটাই শেখায়। কিন্তু আজ পরমেশ্বর পিতা সেই সমাজ থেকে, সেই জগৎ থেকে তোমাকে তুলে এনে মিথ্যা থেকেও তোমাকে দূরে করে দিয়েছে। হালেলুয়া। কে পারে তোমার মধ্যে এরকম পরিবর্তন দিতে? পারতো কেউ? কিন্তু আজ পরমেশ্বর পিতা বলছে যে তিনি তেনার পুত্রকে প্রেমের জন্য, প্রেমের জন্য তেনার পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছিল, আর প্রেমের জন্যই তেনার পুত্র কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আবার প্রেমের জন্যই কিন্তু পবিত্র আত্মায় পুনরায় জীবিত হয়েছে। হালেলুয়া। তাহলে আজকে এই যে আমরা রোদকে উপেক্ষা করে আসছি, এই যে আমরা এত কিছুকে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু প্রতিবেশীর মধ্যে যদি সামান্য কেউ বলে দেয় তুমি খ্রিস্টান হয়ে গেছো, তুমি ধর্ম পরিবর্তন করে ফেলছো, তুমি মুসলমান হয়ে গেছো, তাতেই আমাদের কি হয়ে যায়? রাগ হয়ে যায়। মনে হয় এতদিন অন্ধকারে ছিলাম, কই জীবন দিতে তো আসেনি, এতদিন অর্থের প্রয়োজন ছিল, কই দু টাকা দিয়ে সাহায্য তো করেনি। পরমেশ্বর পিতা বলছে না, এটা করার তোমার কোনো প্রয়োজন নেই। কারণ গুরু যিশু যখন ক্রুশ বহন করছিল, গুরু যিশু একবারও বলেনি এরা কোথায় পড়ে আছে আর আমার জায়গা কোথায়, তাহলে আমি মরবো কেন? বলেছিল কি? পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতা তোমাদেরকে গুরু যিশুর মতো ক্রুশকে বহন করতে বলছে না, কিন্তু গুরু যিশুর মতো করে চলতে বলছে। আমরা হতে পারবো না কেউ হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু চেষ্টা যদি রাখি পরমেশ্বর পিতা আশীর্বাদ করবে না করবে না? আর যাদের মধ্যে চেষ্টা সঠিক থাকবে, প্রেমকে সঠিক রূপে বহন করতে পারবো, দেখবে একটা থেকে চারটে কেন চারটে থেকে চারশোটা সাক্ষী জীবনে হবে না হবে না? সাক্ষী ছিল, এতটাই অধিক সাক্ষী হয়েছে যে বলার মতো সময় আমার কাছে নেই, বলতে বলতে সময় কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কিন্তু পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, অন্তরাত্মায় পরখ করবে, যখন তুমি তোমার প্রিয়, তোমার পিতা, তোমার পুত্র গুরু যিশুর প্রেম অনুসারে চলবে, যখন তুমি তোমার ঈশ্বরের পথকে অনুসরণ করে সঠিক রূপে ধরে নেবে তোমার ডায়ে বায়ে ওনার পরমেশ্বর পিতা এবং ওনার পুত্র প্রভু গুরু যিশু উপস্থিত আছে, কখনো তোমাকে কোনো পরিস্থিতি নাড়িয়ে দিয়ে যেতে পারবে না। হালেলুয়া। কারণ কথা ছিল, ঝড় কি হয়ে গেছে? ঝড় কি হয়ে গেছে? পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। আজকে অশান্তি থেকে পরমেশ্বর পিতা আমাদেরকে কি করেছে? উদ্ধার করেছে। আর একটা সাক্ষী শুনলাম না, এগারোটা পর্যন্ত আমি নিজেই বকে গেছি। হালেলুয়া। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। যেটা তুমি এগারোটা পর্যন্ত বকেছো, সেই বকাটা যদি আরো দু ঘন্টা আগে থামিয়ে দিতে, তাহলে হয়তো ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ আরো অধিক পেতে, পেতে না পেতে না। তাহলে আমাদের নিজেদের চলা বলার পথ, চলা বলার সিস্টেম ভুল আছে না নেই? পরমেশ্বর পিতা বলছে না, তুমি নিজেকে আগে কি করো? পরমেশ্বর পিতা কখনো মারে না। হালেলুয়া। যদি মারতো রোদে আস্তে আস্তে মন্ডলী পৌঁছাতে দিত না, ওই মাঠে ঘাটে মরে পড়ে থাকতেন, তাই তো মনে হয় না? হয় না? পিতা তুমি মারলে তুমি মারো, কিন্তু আমাকে লক্ষ্য, আমার লক্ষ্য কোথায়? আমি যাচ্ছি মন্ডলী, পিতা পারে মারতে? পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। পরমেশ্বর পিতা জীবন দেওয়ার জন্য আপনাদেরকে আনয়ন করেছে, মারার জন্য নয়। এতদিন মেরে রেখেছে শয়তান, এতদিন শয়তান অন্ধকার দেখিয়েছে, কিন্তু পরমেশ্বর পিতা আলোর দীপ্তি দেখিয়েছে। হ্যাঁ, এই আলোর দীপ্তিতে পৌঁছতে গেলে তোমাকে একটু অন্ধকারের মধ্যে দিয়ে হাঁটতে হবে, তোমাকে একটু সরু আটনের মধ্যে দিয়ে হাঁটতে হবে, তোমাকে সেই সমুদ্রের ঝড়ের মাঝখান দিয়ে হাঁটতে হবে। কিন্তু তুমি যদি পরখ করো, আমার সহবর্তী আমার ঈশ্বর পরমেশ্বর পিতা এবং ওনার পুত্র প্রভু গুরু যিশু সহবর্তী আমার স্বয়ং উপস্থিত আছে আমার সাথে। কেননা যিশাইয় একচল্লিশের দশের বচন কি মিথ্যে? ভয় করো না, সাহস করো, কারণ আমি তোমার। তিনি বলেনি গরমের সময় আমি ছেড়ে যাব, বলেছে কি? তিনি বলেছে তুমি রোদে হাঁটছো, এত রোদে আমি তোমার সঙ্গে যেতে পারবো না, বলেছে? কারণ গীত সঙ্গীতে একানব্বই এর এক বচন বলে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে বসতি করে সে সর্বশক্তিমানের ছায়া সে বসতি করে। হালেলুয়া। তাহলে এই সর্বশক্তিমানের ছায়া যখন তোমার মধ্যে আছে, কোনো রোদ তোমাকে অ্যাটাক করতে পারবে? কোনো গরম তোমাকে অ্যাটাক করতে পারবে? পারবে না। তোমাকে শুধু এই পরিস্থিতিটাকে এড়িয়ে যেতে হবে, তোমাকে শুধু এই বিষয়টা থেকে ধ্যান না দিয়ে, গুরুত্ব না দিয়ে পরমেশ্বর পরমেশ্বর পিতার প্রেমেতে মগ্ন থাকতে হবে। যখনই তুমি প্রেমকে সঠিক রূপে নিয়ে এগিয়ে যাবে, পরমেশ্বর পিতা তোমাকে আশিস করবে, করবে না? করবে না? বচন পড়বো কেউ একজন, যোহন তিনের ষোলো। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, প্রভু গুরু যিশু শুধুমাত্র প্রেমের জন্য পৃথিবীতে এসেছিল, আর ওনার পিতা পরমেশ্বর পিতার আজ্ঞা অনুসারেই এনে এসেছিল। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, পরমেশ্বর পিতার প্রিয় পুত্র প্রভু গুরু যিশু। কিন্তু এখানে এই বচনটা পড়ার পর আমরা বুঝতে পারবো সত্যিই পরমেশ্বর পিতার কাছে প্রিয় আসলে কারা ছিল। পড়বো।
করবো। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন।
হুম, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। কে জগৎকে প্রেম করেছিল? কে প্রেম করেছিল? আর এই জগতের সৃষ্টিকর্তা কে? এই জগতের মধ্যে সৃষ্টির মধ্যে সমস্ত সৃষ্টির থেকে সেরা স্রষ্টা কাকে বানিয়েছিল?
মনুষ্য জাতিকে। হালেলুয়া।
হালেলুয়া।
কারণ পৃথিবীতে উনি পশু পাখি প্রাণী গাছ পালা ফল মূল সমস্ত কিছু সৃষ্টি করে গেছে। কখন বলো তো? আমি পৃথিবীতে আসার আগে। কারণ উনি জানতেন এগুলো ভক্ষণ করার জন্য, ভোজন করার জন্য, খাওয়ার জন্য এই সন্তানের প্রয়োজন আছে। তাহলে পরমেশ্বর পিতা সমস্ত কিছু পৃথিবীকে সৃষ্টি করে সৃষ্টির মধ্যে সেরা সেরা শ্রেষ্ঠ আমাদেরকে করেছে। আর আমাদেরকে বলেছে যে সমস্ত কিছুতে অধিকার কাদের আছে? তোমাদের আছে। আর এই জগতের মধ্যেই শয়তান এতটাই পাপ ছড়িয়ে দিয়েছিল, শয়তান এতটাই মানুষকে মারছিল, সেখান থেকে পরমেশ্বর পিতা জগতের জন্য কাকে পাঠিয়েছিল? প্রভু গুরু যিশুকে। আর তারপরে পরের লাইন পড়বো,
যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন,
প্রথম থেকে আরেকবার পড়বো। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, জগৎকে প্রেম করেছিল। একবার ভাববেন, আমার বাড়িতে থাকা কোনো ছাগলকে নয়, আমার বাড়িতে থাকা কোনো গরুকে নয়, আমার আশেপাশে থাকা বনের যে শের, বাঘ বা সিংহ তাদেরকে নয়, কিন্তু সব থেকে ওয়েট ভারী বস্তু হাতি তাকেও নয়, কিন্তু কিন্তু মানুষ তাকে দেখে ভয় ছোটে না, ছোটে না। কিন্তু পরমেশ্বর পিতা এই জগতের জন্য গুরু যিশুকে পাঠিয়েছিল। কাদের জন্য? আমাদের জন্য। আমাদের জন্য কাকে পাঠিয়েছিল? গুরু যিশুকে পাঠিয়েছিল। তারপরে
যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়।
পরমেশ্বর পিতা ধন্যবাদ। বলছে যে কেউ তাহাতে বিশ্বাস করে। কাকে বিশ্বাস করতে বললে? গুরু যিশু তোমার জন্য ক্রুশে বহন করেছে, গুরু যিশু তোমার জন্য অপমানিত হয়েছে, গুরু যিশু তোমার জন্য বেতের বাড়ি খেয়েছে, গুরু যিশু তোমার জন্য থুতু খেয়েছে, আজে বাজে কথা শুনেছে। হ্যাঁ, কিন্তু তোমার মধ্যে যদি এই বিশ্বাস সঠিক থাকে, আজকে তুমি যাকে বন্ধু বলছো, দাদা বলছো, প্রভু বলছো, চলার পথে সমস্ত চলার পথে সঙ্গী বলছো, সে কিভাবে ঈশ্বরের প্রেমকে আপন করার জন্য নিজেকে নত করেছে, এটা যখনই পরখ করবে আর এই বিশ্বাস যখনই তোমার মধ্যে সঠিক রূপে থাকবে, কোনো গরম, কোনো রোদ, কোনো পরিস্থিতি তোমাকে অ্যাটাক করতে পারবে না। হালেলুয়া। পরমেশ্বর পিতার প্রেম এতটাই মহৎ, পরমেশ্বর পিতার প্রেম এতটাই দয়াবান, এই প্রেমকে যদি তুমি সঠিক রূপে ধরে থাকো, পরিস্থিতি আসবে, পরিস্থিতি আসাটা কোনো বিষয় নয়। কারণ আমাদের কাছে উঠতে বসতে পরিস্থিতি আসতো, আর এই পরিস্থিতি আমাদেরকে বিছানা সহ্য করে দিয়ে চলে যেত, যেত না, যেত না। কিন্তু আজ যদি পরিস্থিতি আমার সামনে আসে, আমি পালাবো পরিস্থিতিকে দেখে ভয়ে? পরমেশ্বর পিতা বলছে না, পরমেশ্বর পিতা বলছে না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ তুমি গরমের মধ্যে আছো, তুমি পৃথিবী ছেড়ে কোথাও যেতে পারবে না, পারবে কি? কিন্তু এই গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে তোমাকে বিশ্বাসের সহিত প্রার্থনা করতে হবে, পিতা আমি সুন্দর আছি, আপনি আমার সহবর্তী আছেন। হ্যাঁ, আমার জন্য যদি গুরু যিশু অত কষ্ট করতে পারে, এটুকু কোনো বিষয় নয় পিতা, আমি ভবনে যাচ্ছি, বাকিটা আপনি দেখে নেবেন। পিতা পারে না, পারে না? তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, আমরা যেন এই অনুসারে চলি, ঈশ্বর অবশ্যই আশীর্বাদ করবেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ, খ্রিস্ট মহান প্রভু গুরু যিশুতে, প্রভু গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ।